মহুয়ার একটি 4 বছরের ফুটফুটে সুন্দর মেয়ে রয়েছে, অন্বেষা। মহুয়ার স্বপ্ন, আশা, খুশি সবকিছু অন্বেষাকে ঘিরেই। মহুয়ার মেয়ে মহুয়ার জীবন। কিন্তু মহুয়াকে মেয়ের জন্য প্রায়ই উঠতে বসতে কথা শুনতে হয়। একদিন মহুয়ার মেয়ে খেলতে খেলতে হঠাৎ পড়ে গিয়ে পা কেটে যায়। মহুয়া সেই সময় রান্না করছিল। মেয়ের আওয়াজ শুনে মহুয়া সঙ্গে সঙ্গে ছুটে আসে। অন্বেষার কান্নার আওয়াজে ওর দাদু ঠাকুমাও সেখানে আসে। এসে সঙ্গে সঙ্গে ওরা মহুয়াকে বলে ওঠে, কি করে লাগলো? একটু খেয়াল রাখো না মেয়ের, কেমন মা তুমি? মহুয়া ওদের কথায় কান না দিয়ে ওষুধ নিয়ে এসে মেয়েকে লাগিয়ে দিল। কয়েকদিন পর মহুয়ার মেয়ে বিছানায় বসে খেলছিল। সেখানে ওর দাদু ঠাকুমাও বসে টিভি দেখছিল। অন্বেষা বিছানা থেকে নামতে গিয়ে হঠাৎ পড়ে যায় আর ওর কপালটা ফুলে যায়। মহুয়া অন্বেষার কান্নার আওয়াজে দৌড়ে আসে। তখন ওর দাদু ঠাকুমা মহুয়াকে বলে ওঠে, কি শিক্ষা দিয়েছো মেয়েকে, সব সময় দুষ্টুমি করে, দুষ্টুমি করে পড়ে কপালটা ফুলিয়ে নিল। ওর দাদু ঠাকুমা সামনে থেকেও অন্বেষাকে দেখেনি, কিন্তু তবুও দোষটা মহুয়াকেই দিল। মহুয়ার মেয়ে খাবার খেতে চায় না। মহুয়া ভুলিয়ে গল্প করে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু তবুও মেয়ে কিছুতেই খেতে চায় না। সেটা দেখে অন্বেষার ঠাকুমা বলে, তুমি যেন কেমন মা, মেয়েকে ঠিক করে খাওয়াতেও জানো না। মহুয়ার মেয়ের একদিন অনেক শরীর খারাপ হয়েছে, প্রচণ্ড বমি করছে। মহুয়াও অস্থির মেয়েকে নিয়ে। ডাক্তার দেখিয়েছে, কিন্তু কিছুতেই বমি কমছে না অন্বেষার। সেটা জানতে পেরে অন্বেষার দাদু ঠাকুমা অনবরত মহুয়াকে গালমন্দ করছে আর বলছে, কি উল্টোপাল্টা খাইয়ে দিয়েছো আমাদের নাতনিকে, তুমি ওকে অসুস্থ করে দিয়েছো, যদি আমাদের নাতনির কিছু হয়েছে তাহলে দেখবে তোমাকে। সবসময় আতস কাচ দিয়ে দোষ খুঁজতে থাকা এই মানুষগুলো মহুয়ার স্নান করতে যাওয়ার সময় অন্বেষাকে 15 মিনিটের জন্য খেয়াল রাখতেও রাজি হয় না। মহুয়া অন্বেষার পা বিছানার সাথে বেঁধে তারপর স্নান করতে যায়। অন্বেষার অনবরত গলা শুকিয়ে যাওয়া কান্নাতেও কারোর মন ভেজে না, বরং বিরক্তির সাথে বলে, কেমন মা, কতক্ষণ ধরে সময় নিয়ে চান করছে, বাচ্চাটা তখন থেকে কেঁদে যাচ্ছে, মায়ের কোনো হুঁশ নেই, কান্নার আওয়াজে আমাদের টিভি দেখতেও অসুবিধা হচ্ছে। এরকমভাবে যাই কিছু হোক অন্বেষার মহুয়াকে দায়ী করা হয়। অন্বেষা যদি খেলতে খেলতে কোনো জিনিস ভেঙে ফেলে তাহলে মহুয়াই ওকে দুষ্টুমি করতে শিখিয়েছে। অন্বেষাকে মহুয়া যদি কোনো ভুলের জন্য বকে তাহলে মহুয়াকে সবাই বলে, অন্বেষাকে ওর বকার কোনো অধিকার নেই, অন্বেষার ভুলের জন্য মহুয়াই দায়ী।
তবে আগে মহুয়া কারোর কথায় কোনো প্রতিবাদ করতো না, কিন্তু এখন মহুয়ার মনে হয় যে ঘটনা ওর সাথে ঘটেছে, কাল হয়তো ওর মেয়ের সাথেও ওই একই ঘটনা ঘটতে পারে। ওর মেয়ে যদি ওর মাকে চুপ করে সব সহ্য করতে দেখে দেখে বড় হয়, তাহলে হয়তো ওর মেয়েও সেটাই শিখবে, আর সবাই ওর মেয়েকেও ওর মতোই কষ্ট দেবে। তাই মহুয়া এখন প্রতিবাদ করে। অন্বেষা লাগলে ও দাদু ঠাকুমা যদি মহুয়াকে বলে যে মেয়ের খেয়াল রাখো না, তুমি কেমন মা, তখন মহুয়া বলে, আমি না হয় খারাপ মা, আপনারা তো ভালো দাদু ঠাকুমা, আপনারা তো খেয়াল রাখতে পারতেন। যখন অন্বেষার শরীর খারাপের জন্য মহুয়াকে দায়ী করা হয়, তখন মহুয়া ওর দাদু ঠাকুমাকে বলে, যখন আমার ভুলে অন্বেষার শরীর খারাপ হয়েছে, তখন অন্বেষার সেবা শুশ্রূষার দায়িত্ব আপনারা নেন। সেটা শুনে ওর দাদু ঠাকুমা পিছিয়ে যায়। মাকে দোষ দেওয়াটা সহজ, কিন্তু মা যে দায়িত্বটা পালন করে সেটা কেউ পালন করতে পারে না। তবে মহুয়ার স্বামী প্রতি মুহূর্তে মহুয়ার পাশে থেকেছে, আর অন্বেষাকে মানুষ করতে অন্বেষার বাবার ভূমিকা অনেক বেশি। তাই হয়তো মহুয়া হাজার অসুবিধার পরেও ভেঙে পড়েনি। বাচ্চা কোনো ভুল করুক বা অসুবিধে হোক, সব দোষ মায়ের। বাচ্চা কোনো দুষ্টুমি করেছে, মা শিক্ষা দেয়নি। বাচ্চার শরীর খারাপ, মা বাচ্চার কোনো খেয়াল রাখে না। বাচ্চা খেতে চায় না, ওর মা বাচ্চাকে খাওয়াতে জানে না। বাচ্চা বেশি খায়, বাচ্চাকে লিমিটে খাওয়াতে হয়, সেটাও ওর মা বোঝে না। বাচ্চার বয়স অনুসারে যদি হাঁটতে দেরি হয়, এখনও ওর মা হাঁটতে শেখায়নি, কি করে ওর মা সারাদিন? আর যদি কথা বলতে দেরি হয়, ওর মায়ের কি কোনো ধ্যানই নেই, এখনও বাচ্চা কথা বলতে শেখেনি, মায়ের মুখে তো খই ফোটে। বাচ্চার প্রতিটা অসুবিধার জন্য মাকে দায়ী করা হয়, কিন্তু বেশিরভাগ মাই সমস্ত ক্ষমতা ও ভালোবাসা দিয়ে তার সন্তানকে ভালো করে মানুষ করার চেষ্টা করে। সন্তানের কোনো অসুবিধে হলে সবার আগে কষ্ট মায়ের হয়। মাকে দোষ দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন। আর সব থেকে দুঃখজনক ব্যাপার যে এই দোষ দেওয়াতে প্রায় 70% মহিলারাই অংশগ্রহণ করে।